রাসূল দরওয়াজার কাছে দাঁড়িয়ে গেলেন। ও যুবকেরা, ও আমার মুরব্বী বাপ, আল্লাহ নবী দরওয়াজার সামনে চলে গেলেন। একবার মাত্র আওয়াজ দিলেন, সঙ্গে সঙ্গে দরওয়াজা খানা খুলে গেল। আল্লাহ নবীকে সালাম দিলেন, আল্লাহ নবী সালামের জবাব কেনা দিয়ে আল্লাহ নবীকে ভিতরে নিলেন, আল্লাহ নবীকে ভিতরে নিলেন। ও যুবক, আল্লাহ নবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরকে জিজ্ঞাসা করলেন, ও বাবা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি কি ঘুমান নাই? আপনি কি ঘুমান নাই? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী হুজুর বিয়াদি মাফ করুন, গুস্তাখিটা ক্ষমা করুন। আমি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার ইন্তেজার, আপনার অপেক্ষায়। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি একা না, হুজুর আমি একা না, আমি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার সাথে আমার মেয়ে আসমাও জেগে থাকে। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। শুধু একা আমি না, আমার মেয়েটাও আপনার জন্য জেগে থাকে, সারা রাত আপনার জন্য নাস্তা তৈরি করে আর চামড়ার মুশকের মধ্যে পানি ভরে দাঁড়িয়ে থাকে। নবী হয়তো আজকেই আসবে। জোরে বলুন। কলকাতা নাখুদা মসজিদে মনে এখন চামড়ার মশ ওদিকে গেলে দেখা যায় একটুখানি, এক জায়গায় এখনো দেখা যায়। কোথা বলেন তো? आदमी दे दे बाबा 20 रुपया दे दे, जायरीन के जियारत के लिए पानी डाल दे दे बाबा, दे दे 20 रुपया दे। আদমি শরীফে কথা বলে না, কি বলে? সে পিঠে করে চামড়ার মশকে পানি, মুখটা বাঁধা চাম দিয়ে, দে দে বাবা 20 রুপিয়া দে দে বাবা, জাইরিন কে জিয়ারত के लिए উযু के लिए পানি। বল না। হযরতে আসমা রাদিয়াল্লাহু তাআলা নবীর জন্য নাস্তা করতেন আর চামড়ার মশকে পানি ভরতেন। যে রাত্রির নবী গেলেন, নাস্তাও রেডি, পানিও রেডি, বাঁধবেন কি খুঁজে পাচ্ছে না। তারা হলো যে পরনের জামাটা ছিল, কোমরটা একটা ফিতে ছিল, ফিতে, ফিতেটাকে খুলে টান দিয়ে ছিঁড়ে দুটো ভাগ করে এক ভাগ দিয়ে নবী পাকের নাস্তা বেঁধেছেন, আর এক ভাগ দিয়ে চামড়ার মশকের মধ্যে পানি ওর মুখ বেঁধেছে। সেদিন থেকে লাকাব হয়ে গেল জাতুন নাকাতাইন, দুই ফিতের মালকিন, জাতুন নাকাতাইন। হযরতে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহ জানাকে একটা আওলাদ দিয়েছিলেন, নাম ছিল আব্দুল্লাহ। হযরতে আব্দুল্লাহ, ওনার স্বামীর নাম ছিল জুবাইর, আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। কিতাব এসেছে যিনি দুনিয়ায় আসার পরে গোটা মক্কা শরীফে খালি তাকবীর হয়েছে। জোরে বলবেন না? আরে জোরে বলা গেল না। কে? হযরত আব্দুল্লাহ। উনি যখন জন্মগ্রহণ করলেন গোটা মক্কা শরীফে খালি তাকবীর হচ্ছে। কেন? মক্কার কাফের বেদিনা জানিয়ে দিয়েছিল, ও যুবক, আল্লাহ নবীর সাহাবাদের দিল, তোদের বাড়ির মহিলাদের গর্ভে পুত্র সন্তান হবে না, তোদের বাড়ির মহিলাদের পেটে পুত্র সন্তান আসবে না। আমাদের দেবদেবীদের লানাত, আমাদের দেবদেবীদের লানাত, আমাদের দেবদেবীদের লানাত। ও যুবক, আল্লাহ পাকের হুকুমে হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা পুত্র সন্তান প্রসব করে দিলেন। আল্লাহ রাসূল সাহাবারা এত খুশি হয়ে গেলেন, এত আনন্দিত হয়ে গেলেন। ও যুবক, মক্কা শরীফে মনে মনে রাস্তায় রাস্তায় তাকবীরে ধ্বনি তুলে দিলেন, সাহাবারা জানিয়ে দিলেন, সাহাবারা শুনিয়ে দিলেন, এ মক্কা বেদি বেঈমানের দলেরা, তোদের দেবদেবীদের লানাত, তোদের দেবদেবীদের লানাত আমাদের বাড়ির মহিলাদের করে লাগে না, আমাদের বাড়ির মহিলাদের করে লাগে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বাড়ির মহিলাদের গর্ভে পুত্র সন্তান পাঠিয়েছেন। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। ও যুবক, আল্লাহ রাসূল এত খুশি হয়ে গেলেন। আল্লাহ নবী টুকটুক করে কাছে গেলেন, আল্লাহ নবী টুকটুক করে সামনে গিয়ে হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবী নূরের কোলেতে উঠিয়ে নিয়ে, নূরের কোলেতে উঠিয়ে নিয়ে আল্লাহ নবী নূরের মুখ মোবারকে একটু খেজুর করে নিয়ে চিবিয়ে চিবিয়ে নরম করে, চিবিয়ে চিবিয়ে নরম করে লালা শরীফ মাখা খাজুর, থুতু শরীফ মাখা খাজুর আল্লাহ নবী নূরের মুখ থেকে বার করে হযরত আব্দুল্লাহ, হযরত আব্দুল্লাহ, হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখের মধ্যে দিতে লাগলেন। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
নবী উনাকে কোলে নিয়ে তাহানিক করেছে। তাহানিক করাটা হলো সুন্নাত। হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা উনাকে নবী কোলে নিয়ে লালা শরীফ ওয়ালা খাজুর নবী নূরের মুখ থেকে বার করে খাইয়েছে। জোরে বলবেন না, তাহানিকটা নবী করেছে, বলুন না সুবহানাল্লাহ। সিদ্দিক আকবর নবী পাকের সাথে হিজরত করছে, আল্লাহ রাসূল গিয়ে দাঁড়িয়ে গেলেন, সিদ্দিক আকবর গিয়ে দাঁড়িয়ে গেলেন কোথায়? জাবালে, জাবালে, জাবালে সোর বা জাবালে তুর, জাবালে নূর বলা হয় যে গারে হেরা আছে যে পাহাড়ের উপরে, জাবালে নূর বলে যে পাহাড়ের উপরে গারে হেরা। আর হিজরতের রাতে নবী পাক যে গুহায় ছিলেন ওই পাহাড়টাকে বলা হয় জাবালে সোর বা জাবালে তুর। গুহাটার নাম হলো গারে সোর। নিচু থেকে কম বেশি 4,500 থেকে 5,000 ফুট উঁচুতে।
নবী পাককে বলছে, হুজুর দুজন যাওয়া যাবে না, দুজন যদি উঠেছে হুজুর পায়ের ছোপটা রয়ে যাবে, কাফেরদের বুঝতে ধরতে অসুবিধা হবে না। কি হবে হুজুর? আপনি আমার পিঠে ওঠেন। নবী পাকের নূরের হাতটা কাঁধের উপর থেকে বুকে জড়িয়ে নবী পাকের কদম শরীফটা নিচু থেকে হালকা করে সিদ্দিক আকবর পুরো পা নয়, খালি বুড়ো আঙুলে টিপ দিয়ে টিপ দিয়ে নবী পাককে কাঁধে পিঠে করে নিয়ে 4,500 থেকে 5,000 ফুট উঁচুতে উঠে গিয়েছিলেন। বললেন আলহামদুলিল্লাহ। এমনি মাকাম এত আলা হয় না। আফজালুন নাস বাদাল আম্বিয়া আবি বকর, নবিয়ু সে কম তক ইমামু সে আলা, নবিয়ু সে কম তক ইমামু সে আলা, মুহাম্মদ সে হরদম वफा করনে ওয়ালা। জোরে বলে, আর একটু জোরে বলা যাবে না? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বুখারী শরীফে সিদ্দিক আকবরের উপর অনেক হাদিস এসেছে। সাহাবাদের সব মানাকিব, মানাকিবে উমর, মানাকিবে উসমান, মানাকিবে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, মানাকিবে আবি বকর আছে রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবাবে শরীফের চতুর্দিকে সাহাবাদের বাড়ি ছিল, ঘর নবাবে শরীফের দুটো করে দরওয়াজা, একটা দরওয়াজা খুললে নবাবে শরীফ, আর একটা ছিল উল্টো দিকে। মাঝে মাঝে সাহাবারা তাড়াহুড়োর মধ্যে জুতোটা হাতে করে নিয়ে নবাবে শরীফের ওপর থেকে বার হয়ে যেতেন। অনেক সময় সাহাবাদের উপরে গোসলের হুকুম থাকলো নবাবে শরীফের কোণ থেকে বার হয়ে যেতেন। আল্লাহ রাসূল একবার বলে দিলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সুদ্দুল আবওয়াবা ইল্লা বাবি আবি বকর। সুবহানাল্লাহ। সুদ্দুল আবওয়াবা, প্রত্যেকের বাড়ির দরওয়াজাগুলিকে বন্ধ করে দাও, কারোর বাড়ি বলুন আলহামদুলিল্লাহ। হাদিস শরীফের কিতাব মুস্তাদরাকে হাকিম, মুস্তাদরাকে হাকিম বলে হাদিস শরীফের কিতাব। আল্লাহ রাসূল বলেছেন, ইন্না আউওয়ালা মান ইয়াদখুলুল জান্নাতা আনা ওয়া ফাতিমা ওয়াল হাসান ওয়াল হুসাইন। জোরে বলো, আর জোরে বলা যাবে না? তার বলছে নবী নিজেও জানে না জান্নাতে যাবে না জাহান্নামে যাবে, আর খোদ রাসূলুল্লাহ নিজে বলে ইন্না আউওয়ালা মান ইয়াদখুলুল জান্নাত, নিশ্চয়ই সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবে। নবী বলছে আনা, আমি নবী। জোরে বলো। তারপর আমার ফাতিমা, তারপর আমার হাসান, তারপর আমার হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। জোরে বলবেন না? হাদিস শরীফের রাবি শেরে খোদা তিনি বলছেন, কুলতু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ফামুহিব্বুহুনা, আলহামদুলিল্লাহ বলেন, ফামুহিব্বুহুনা, হুজুর আপনি আগে চলে যাবেন, ফাতিমাতুজ জোহরা চলে যাবেন, ইমামে হাসান যাবেন, ইমামে হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা চলে যাবেন। হুজুর ভালোবাসার লোকগুলো যাবে কোথা? এই যে ভালোবেসে আপনারা কোথা থেকে কোথা থেকে গেলেন, বাংলাদেশ থেকে চলে এলো ভালোবাসা। বলে ঘুম লাগছে, ঘুমাচ্ছে না, তারপরও বসে আছে। পানি হচ্ছে, মুরব্বী বাপটা বলে হুজুর গায়ে লাগে না, আপনি ওয়াজ করেন। ভালোবাসা, আলহামদুলিল্লাহ বলবেন না?
চটের দিকে তাকিয়ে দেখেন ধুলো লেগে আছে, দেখেন ভালো করে দেখেন, সত্য না মিথ্যা? ধুলো লেগে না? এখানে কোটিপতি লোক বসে আছে, ভাটার মালিক আছে, জমিদার, ডক্টর, মাস্টার, ইঞ্জিনিয়ার বসে আছে, পাঁচতলা বিল্ডিং এর মালিক বসে আছে, এখানে পাঁচটা গাড়ির মালিক বসে আছে। বসে আর চত্বরে বিয়ে শাদী হলে চটে বসিয়ে খেতে দেয়। চট তো চট, শুধু চট নয়, ধুলোওয়ালা চট দেয়, দেয় দিতে বলে হাঁড়ির ভাত হাঁড়িতেই রয়ে যাবে, কেউ গেল না, মাছিটাও যাবে না, কথা বলে না। আজকে কাউকে বলতো হলো না, কোটিপতি লোকটা টুক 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 করে এসে ওই ধুলোওয়ালা চটেই বসে গেল। মানে আল্লাহ আল্লাহ রসুলের ভালোবাসা, টাকা পয়সা, বাড়ি গাড়ি, সম্পত্তি সব ভুলিয়ে দিয়ে আল্লাহ আল্লাহ রসুলের মোহাব্বতটা জয়ী হয়ে কোটিপতিটাও চটে, ধুলোওয়ালা চটেই বসে গেল। জোরে বলে, আর জোরে বলা যাবে না? ভালোবাসা, ভালোবাসা ধোকা দেয় না। বুখারী শরীফ আর মুসলিম শরীফ একটা হাদিস আছে, মুত্তাফাকুন আলাইহি, আল্লাহ রাসূল বলেছেন আল মারউ মাআ মান আহাব্বা। আলহামদুলিল্লাহ বলে আল মারউ মাআ মান আহাব্বা। নবী বলে যে যাকে ভালোবাসবে সে তার সাথেই থাকবে। সুবহানাল্লাহ বলে। আর জোরে বলা যাবে না? কোরআন শরীফ আল্লাহ পাক বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এ ঈমানদার বিশ্বাসী বান্দা বান্দারিয়া, আত্তাকুল্লাহ, তোরা আমি আল্লাহ আমাকে ভয় কর, অকুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের দলভুক্ত হয়ে যা। আল্লাহকে ভয় করো আর সত্যবাদীদের আল্লাহওয়ালাদের দলভুক্ত হও। নবী বলেন আল মারউ মা'a মান আহাব্বা, যে যাকে ভালোবাসবে সে তার সাথেই থাকবে। শেরে খোদা আলী হুজুর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করছেন, কুলতু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফামুহিব্বুহুনা, হুজুর আপনি আগে জান্নাতে চলে যাচ্ছেন, ফাতিমা তো জোহরা চলে যাচ্ছেন, ইমামে হাসান চলে যাচ্ছে, ইমামে হুসাইন চলে যাচ্ছে রাদিয়াল্লাহু তাআলা আজমাইন, ভালোবাসার লোকগুলো যাবে কোথা? কেউ তো আমাদের কথা একটু তুলেছে, আলহামদুলিল্লাহ বলে। হুজুর ভালোবাসার লোক, এত মোহাব্বত, এত ভালোবাসা। আল্লাহ রাসূল বলতে ক্বালা মিন ওয়ারাইকুম, আলী ভালোবাসার লোকগুলি সাথে সাথেই যাবে। আল্লাহ ওই কাতার আল্লাহ আমাদের কবুল করে, বলুন আমিন। জোরে বলবেন না? তুমি বলছো নবী নিজেও জানে না জান্নাতে যাবে না জাহান্নামে যাবে, রাসূলুল্লাহ বলে ভালোবাসার লোকগুলো আমার সাথেই জান্নাতে যাবে। তুমি নবীর কথা বলছো আর নবী আমাদের কথা বলে সাথে নিয়েই জান্নাতে যাবো। জোরে বলে, আর একটু জোরে বলা গেল না? হাদিস শরীফ তাবরানি বলে হাদিস শরীফের কিতাব তাবরানিতে এসেছে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা হাদিস শরীফে দাবি, আল্লাহ রাসূল বলেছেন আনা ওয়া আলীউন ওয়া ফাতিমাতু ওয়া হাসান ওয়া হুসাইন মুজতামিউনা ওয়া মান আহাব্বানা ইয়াউমুল কিয়ামা। নবী বলেন আমি, আমার আলী, আমার ফাতেমা, আমার হাসান, আমার হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আজমাইন মুজতামিউনা ওয়া মান আহাব্বানা ইয়াউমুল কিয়ামা। ইজতামা, ইজতামা থেকে মুজতামিউন মানে আমরা একত্রিত হব।
ওমান আহাব্বানা, আর যারা আমাদের ভালোবাসবে ওদের নিয়ে কোথায়? ইয়াউমুল কিয়ামা। নবী বলছে ভালোবাসার লোকগুলোকে নিয়ে কিয়ামতে আমি নবী এক জায়গায় থাকবো। জোরে বলে, জোরে বলে, আলহামদুলিল্লাহ বলেন, নেবে লোবো। আল্লাহ রাসূল বলছেন কিয়ামতে একসাথে কি করব? না কুলু ওয়া নাশরুব, না কুলু ওয়া নাশরুব, খাবো আর পান করব। জোরে বলবেন না, খাবো আর পান করব। আল্লাহর রাসূল বলেছেন হাত্তা হাত্তা ইফররাকা বাইনা ইবাদ। নবী বলেন ইহা তাক কে হিসাব শেষ হয়ে যাবে, আমরা খাওয়ার পড়া খাওয়াতে আর পান করাতে আমরা ব্যস্ত থাকবো। আল্লাহ ওই কাতার আমাদের করে কবুল করে, বলুন আমিন। জোরে বলে, জোরে বলবেন আল্লাহুম্মা আমিন। যাত্রা তিনটে ভিডিও দেখে হই হই করবেন না, যাত্রা চারটে ভিডিও দেখে লাফালাফি করুন। মানবে সাহাবাদের দিকে দেখেন, মানা কাকে বলে? হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ইসলাম জাহানের প্রথম খলিফা, ইসলাম জাহানের প্রথম খলিফা। এত শান আল্লাহ ওনার আলা করেছে, এত মাকাম আল্লাহ ওনাকে দিয়েছেন, যিনি আমার নবীর মুসাল্লায় 17 ওয়াক্তের নামাজ পড়িয়েছেন। এক ওয়াক্ত দু ওয়াক্ত না, 17 ওয়াক্তের নামাজ নবী পাকের মুসাল্লায় পড়িয়েছিলেন কেবলমাত্র শুধুমাত্র একমাত্র হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলুন না সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলা গেল না সুবহানাল্লাহ। ইসলাম জাহানে প্রথম খলিফা, ইসলাম জাহানে প্রথম খলিফা আবু বকর সিদ্দিক হিজরতের রাতে নবীর সাথী হয়েছেন। আল্লাহ নববী শরীফের দিকে রাখবে না, সাদ্দুল আবওয়াব, সবাই দরওয়াজা বন্ধ করে দাও। তারপরে নবী বলছে ইল্লা বাবে আবি বকর, কেবলমাত্র শুধুমাত্র একমাত্র নববী শরীফের দিকে আমার আবু বকর সিদ্দিকের দরওয়াজা খোলা থাকবে। জোরে বললেন না সুবহানাল্লাহ। এত আলা মাকাম আল্লাহ দিয়েছে, এত আলা দরজা আল্লাহ দিয়েছে। দুজন মিলে চলে গেল গুহা গারে সৌর। কাফেরদের দেখতে পাচ্ছেন, কাফেরদের সান ইসনাইন ইজহুমা ফিল গার কুলু লিসাহিবি। সিদ্দিক আকবর যখন ভয় করছেন, নবী পাকে কম বেশি 1,25,000 থেকে 1.5 লক্ষ সাহাবা। আমি দু চার কথা বলে নেমে যাবো আপনাদের কাছ থেকে। আল্লাহ রাসূলের কম বেশি 1,25,000 থেকে 1.5 লক্ষ সাহাবা। এই 1.5 লক্ষের মধ্যে একজন মাত্র সাহাবাকে কোরআন শরীফে সাহাবী বলা হয়েছে। আস্তাগফিরুল্লাহ, আমি কিন্তু বলিনি অন্যান্য জন সাহাবা নয়, নাউজুবিল্লাহ, ভুল মনে করবেন না। সাহাবী হিসাবে একজনকেই কোরআন শরীফ ডাকা, উনি হলো আবু বকর সিদ্দিক। সূরা তাওবা 40 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন, ইয়াকুলু লিসাহিবি, আবু বকর সিদ্দিককে নবী বললেন, একজনকে কোরআন শরীফে সাহাবী বলা হয়, উনি হলেন আবু বকর সিদ্দিক। সাহাবাদের মাকাম এসেছে, আস্তাগফিরুল্লাহ, কিন্তু বলি আবার বলছি, আমার এই কথা নিয়ে কেউ বাজে রিয়াক্ট দেবেন না। আমার ওই স্বভাব নাই যে কামড়ে চলে যাব, লাচো দেখি কেমন জনগণ মজা নাই, না, এটা হলো শয়তানি অভ্যাস। জীবের আর ভাঙে নে লাকাব দিয়া শিখেছো, জীবের আরটা ভাঙো। নবীদের মাকাম বোঝেন না, উল্টো পাল্টা লাকাব শিখে গেছে। কিছু কথা বুঝতে পারেন? জীবের আর ভাঙে নে লাকাব দিচ্ছেন, এগুলো ঠিক না। সমাজে অশান্তি করো না। আপনি আপনার রাস্তায় আছেন, আমি আমার রাস্তায় আছি, কেন উম্মাতকে ফিতনার মধ্যে জড়াচ্ছেন? কিছু বুঝছেন বোঝেন না? কেন উম্মাতকে ঝগড়ায় জড়াচ্ছেন? এই চিন্তা কোনো ভালো না, পাতলা কোনো একই জিনিস। উম্মাতকে ঝগড়ার মধ্যে দিও না। নবীদের মাকাম বুঝলেন না, কোন নবীদের শান বুঝলেন না, লাকাব দিচ্ছেন। আগে নিজে ঠিক করেন নবীদের শান, আগে ওর উপর আমল করেন, আগে নিজের ভুলের জন্য তওবা করেন, তারপর অন্য কিছু ভাববেন। কথা কিছু বুঝছেন না বোঝেন না? নবীদের মাকাম বুঝতে শেখেন। আল্লাহ রাসূল বলেছেন, ওয়াল্লাহ ওয়াল্লাহ ফি আসহাবি, এ দুনিয়ার মানুষ, সাহাবাদের নিয়ে কিছু বলার আগে আল্লাহকে ভয় করো। আল্লাহ রাসূল বলেছেন, লা তাসুব্বু আসহাবি, খবরদার আমার সাহাবাদের গালি দিও না। কাদের? কাদের? সাহাবাদের। এখন নবীদের গাল দিয়া চলছে। জলসা মাহফিল কোন ধ্বংস হয়ে গেছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা। আমি আবার বলছি, আমি আমার বিরোধী বা অন্য না, সানাউল্লাহ সিদ্দিকী দ্বারা যদি ভুল হয় ওটা অন্যায়। হ্যাঁ হ্যাঁ, ওটাও অন্যায়। কেন ভুল হবে? ভুল হয়েছে সংশোধন করো, তওবা করো। আমার দলের, আমার দলের, আমার দলের, আমার সাথে যারা উঠা বসা করে সে সমস্ত আলেমদের ভুল হলেও ভুল, অন্যায় হলে অন্যায়। কেন করবেন আপনি? বিরোধী বলে ভুল করেছে বলবো, নিজেরটা বলবো না, না, এটা উচিত না। অন্যায় অন্যায়, যার দ্বারাই হোক অন্যায় অন্যায়, ঠিক না ভুল? কথা বলে না, ঠিক না ভুল? নবীদের আদব বোঝেন না। আল্লাহর রাসূল বলেছেন, লা তাসুব্বু আসহাবি, সাহাবাদের গালি দিও না। সাহাবাদের দরজা বড় না নবীদের দরজা বড়? কথা বলছেন না কেন? এখন নবীদের গাল দিয়া চলছে। জলসা মাহফিলগুলি ধ্বংস হয়ে গেছে, সেই আগের মতন আর নাই। এখন জলসার ওয়াজে উঠার আগে ছিল একটু এলেম কালাম শিক্ষা দীক্ষা, এখন হয়েছে ফেসবুক আর ইউটিউবের লাইভ। নিজের ওয়াজ নিজে ওয়াজ করছে, লাইভ দিচ্ছে। মানে ও চিন্তাই হয়ে গেছে আমার ওয়াজ লাইভ না দিলে আমার দাওয়াত হবে না। আস্তাগফিরুল্লাহ বলেন, কিছু বুঝতে পারছেন না? আর আমাদের কিছু কমিটি আছে, ভাই আছে, দুটো গজল শুনলো, একটু হাসানো দেখলো, দাওয়াত করে কে? আপনি চেনেন ওটাকে? একজনকে দাওয়াত করতে গেলে ওকে আগে জানতে হয়।
আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ উনি একটা ওয়াজ শিক্ষা বলে কিতাব লিখেছেন, পড়বেন। বর্তমান 100 জন আলেম ওয়াজ করলে কম করে 30 জন আলেম নামধারী, ওরা আলেম নয়, আলেম নামধারী, ওদের ওয়াজটা শোনা হারাম, ওদের ওয়াজ শোনা হারাম। কেন আলেম নয় তো? আস্তাগফিরুল্লাহ, আমি নিজেকে বড় বলি না, নাউজুবিল্লাহ মিসলা। এদের ওয়াজ শুনে লোক গুমরা হয়ে যাবে, লোক গুমরা হয়ে যাবে, কাফেরের দিকে চলে যাবে। লোক দেখে যে মাথা কাত করে ভুলভাল বকে দিচ্ছে তো, লোক দেখে ভুলভাল বকে দেয়। আল্লাহর রাসূল বলে লা তাসুব্বু আসহাবি, সাহাবাদের গালি দেয়, এখন নবীদের গাল দিয়া চলছে। ভুল হয়েছে তওবা করেন, মিটে গেল। তওবা করলে ইজ্জত কমে না বাড়ে? কিসের অশান্তি, কিসের হেমাগতি? বলেন না ভুল হয়েছে, আমার উচিত হয়নি, আল্লাহ আমাকে মাফ করো, হয়ে গেল, আমি আর করব না, হয়ে গেল। নবীরা সব ভিখারির বাচ্চা বলছে, সব নবীরা সব ভিখারি, মানে আব্বারা সব ভিখারি ছিলেন? কথা বলে না, ভিখারি ছিলেন? আমার নবীর আব্বা ভিখারি বললেন, ঠিক না? কেন বললেন আপনি? আপনি যেই হন, ঝগড়া অশান্তি দলাদলি আমার সাথে যাই থাক, কেন বললেন আপনি? আবার বলছেন বলছেন, আবার অন্য সাপোর্ট নিচ্ছেন, উচিত না, ঠিক না। না, উম্মাত গুমরা হয়ে যাবে, উম্মাত ঝগড়ায় লিপ্ত হয়ে যাবে। বলেন নবীদের আব্বারা গরিব হলে, নবীরা যদি ভিখারির বাচ্চা হয়, মুচির কাজ কি? মুচির কাজ আর সাফ করা, পালিশ করা, ক্লিন করা। আমাদের বাড়ির বাচ্চা বাচ্চা ছেলেগুলোকে আমার ভাইয়েরা বোনেরা সকালে ঘুম থেকে উঠে জামা কাপড় পরিয়ে পিঠে ব্যাগটাতে কাঁধে টিফিন ঝুলিয়ে ইংলিশ মিডিয়াম বেঙ্গলি মিডিয়াম মিশনে পাঠায়। বাড়ির গেট থেকে বার করছে, মাটা বলে, ওহ জুতোটা কি নোংরা করেছিস বাবারে, এই তো পরিষ্কার করে রাতে রাখলাম রে বাবা, আর ভালো লাগে না, কি দিয়ে মুচি। মা নিজের আঁচলটা দিয়ে ছেলের জুতো সাফ করছে। জুতো সাফ করে কে? জুতো সাফ করে কে? মুচি। মা করলো। কাল থেকে নিজের মা গুলোকে ও মুচি মা, ও মুচি মা বলবে না, ও মুচি মা, মা ভাত দাও না বলবে না, মুচি মা ভাত দাও, ও মুচি মা ঘুরতে মা, মুচি মা নানি বাড়ি যাবে, নিজে মাকে মুচি বলবেন। হ্যাঁ, কি সুন্দর লাগে বলেন তো। মুচি জুতো সাফ করে, আপনার মা আপনার জুতো সাফ করে দিয়েছে। কথা বলে না, ঠিক না বলবো? নবীর আব্বার যদি গরিব হওয়া তো নবীরা ভিখারির বাচ্চা হয়, মা জুতো সাফ করার কারণে মুচি কেন হবে না?
মেথরের কাজ টয়লেট ক্লিন করা, বাথরুম পরিষ্কার করা। আমাদের বাপ, আমাদের মা আমাদের বাথরুমটা নিজে হাতে সাফ করেছে, ঠিক না? আমরা যারা বাপ হয়েছি, ছেলেরা যারা এখানে আছে, আমাদের মা, আমাদের বোনেরা যারা মা হয়েছে, নিজেদের বাচ্চা, আমি আমার মেয়ের বাথরুম নিজে হাতে সাফ করি, প্যাম্পাসটা পাল্টাই, হাগিস পাল্টাই, একটু পাউডার দিলাম, ফের প্যাম্পাস পরালাম, নোংরা নিজে হাতে আমার হাতে লেগে যায় অনেক সময়। তাহলে মেথর তো নিজের বাপকে ডাকবেন, ও মেথর আব্বা শোনো, মেথর আব্বা শোনো, ও মেথর হুজুর, যে হুজুরটা বললো নবীরা ভিখারি বাদে, ওই হুজুর বললো মেথর হুজুর, কারণ উনি ওনার ছেলের পিচ্ছা পায়খানা সাফ করে। ও মেথর হুজুর, হেডলাইনে লিখবেন, এখন অজ করবে জনাব মাওলানা মেথর হুজুর অমুক। বাপ ছেলের গু সাফ করেছে, কথা বলে না, আস্তাগফিরুল্লাহ বলেন, নাউজুবিল্লাহ বলেন। নবীদের নিয়ে কথা বলতে গেলে জবানে লাগাম লাগাতে হয়, জবানে লাগাম লাগান। নবীদের নিয়ে এমন কিছু বলো না, নবীদের নিয়ে এমন কিছু বলো না। সূরা তাওবা 61 নম্বর আয়াতে এসেছে, ওয়াল্লাযিনা ইউযুনা রাসূলুল্লাহি লাহুম আযাবুন আলীম। যারা আল্লাহর রাসূলের প্রতি কুৎসা রটনা করে, আমার নবীর প্রতি কুৎসা রটনা করে, তাদের জন্য আছে কঠিন কঠিন তোমার শাস্তি আযাব। বলুন নাউজুবিল্লাহ, জোরে বলুন আস্তাগফিরুল্লাহ। আল্লাহ পাক সকলকে সুবুদ্ধি দান, বলেন আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের শুনে বলে বেশি বেশি আল্লাহ আমলে তৌফিক দান করে, বলুন আমিন, যদি বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক যদি কোনোদিন আবার তৌফিক দান তো কবুল করে আলোচনা হবে, অসমাপ্ত আলোচনা আমি এখানে শেষ করলাম। আল্লাহ পাক যদি কবুল করেন আলোচনা হবে। এই যে আমি আপনাদের কাছে এলাম, আপনার পীরের আওলাদ, এটাতে আপনারা খুশি না বেজার? সবাই খুশি আপনারা? কি বলেন? কষ্ট পেলেন? এখন আমি বিদায় নেব, তার আগে যার যা মনে লাগবে, যার যা আশা, যার যা চাওয়া, আমি কাউকে প্রেশার দেবো না। যদি কেউ চান খুশি মনে আপনার পীরের আওলাদের হাতে, আপনার পীরের আওলাদের হাতে মুসাফা করে গরিবানা মতে কিছু শরীক হয়ে যার যা মনে লাগবে, 2000, 1000, 500, 200, 10, 20, 50, যে যা পারবে।
আসেন।